আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকের সাথে অনেকদিন দেখা হয় না। গত প্রায় এক মাসে আমার মনে হয় একটা কন্টেন্ট আপনাদের দিছি। কেন দিছি জানেন? দেশের একটা খুব বাজে সিচুয়েশনে হচ্ছে গেল। ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে আসতেছে। ডাক্তার ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ভালো একটা সময় পার করবে, এটা আমরা আশা করি। আমাদের মিডিয়া রিলেটেড কিছু ব্যাপার আছে, এগুলো উনি ঠিক করবে। কারণ আমাদের একটা পাঁচাটা গ্রুপ আছে যারা হচ্ছে সরকার ক্ষমতায় আসলেই তাদের সাথে যে সেলফি তোলে এবং তাদের চামচামি করে, যাদের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে। রানিং কোনো শিল্পী আপনারা দেখেন কোনো সরকারের পা চাটে না, খেয়াল করে দেখবেন। যাদের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, যারা চলে না, যাদের কেউ নেয় না, তারা হচ্ছে ওই সরকারের দালালি করে হচ্ছে চলে। চলার জন্য ওই বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ইসে অ্যাটেন্ড করে, অ্যাটেন্ড করার পরে ওই সেলফিগুলো প্রোফাইলে দেয়, এটা দেয়, বিভিন্ন জায়গাতে সুযোগ সুবিধা নেয়। আমরা যারা রানিং শিল্পী তারা এগুলা করি না, কখনো করতে দেখবেন না, এটা আপনারা মাথায় রাখেন। আরেকটা জিনিস বলি, একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাকে যারা আপনারা চিনেন তারা আমার অবস্থানটা দেখছেন। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, বাট আমি একটা জিনিস মানে মানতে পারি না যে একটা নিরস্ত্র স্টুডেন্টদের, যাদের হাতে অস্ত্র নেই, তাদের আপনি গুলি করবেন, আবার বলবেন যে আমরা গুলি করি নাই, দুষ্কৃতকারীরা গুলি করছে। আবার যদি স্টুডেন্টটা ধরায় দেয় যে এই লোকটা গুলি করছে, তখন তাকে আবার জামাত শিবিরের লোক বলে দিবেন। আবার যে গুলি খাইছে তার জন্য আবার অন্য স্টুডেন্টদের রিমান্ডে নেবেন যে না ওরাই করছে, বয়স 16 বছর হলে 19 বছর দিয়ে ওই স্টুডেন্টকে বলবেন যে ওকে রিমান্ডে না, ও ওকে গুলি করছে। মানে যা হয়েছে সব একটা পক্ষের নিরস্ত্র নিরপরাধ স্টুডেন্টদের। আমি তো ভাই জব করব না, আমি কেন স্টুডেন্টদের ফেভারে কথা বলছি, অন্যায়ের প্রতিবাদ করছি। যারা আমাকে চিনেন, যারা জানেন, আমার পেজে যারা আছেন, আমার ফেসবুকে যারা আছেন, সবাই দেখছেন আমি শুরু থেকে প্রতিবাদ করছি। যাক, এখন আমরা কাজে ফিরতে চাই। একটা খুব দুইটা খবর, একটা হলো শাকিব ভাইকে নিয়ে একটা নিউজ আপনাদের দিব, আরেকটা নিউজ দিব শান্তকে নিয়ে। শান্তর কথা আমি একটু বলি। শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম সাহেবের ব্যাপারে অনেক অনেক কথা আছে, আমি কোনো কথায় যেতে চাই না, কারণ আমি জাহিদ, আমি বুক ফুলায় বলতে পারবো আমি কোনো হাউজে যেয়ে পা চেটে কারোর কাছ থেকে ক্যারেক্টার নিই না। আমি শাপলা মিডিয়ার চিনি না, আমি জাজ মাল্টিমিডিয়ায় কখনো ওইভাবে যাইনি। আমার জাজের সিইও আলিমুল্লাহ খোকন আমার খুব কাছের মানুষ, ওনার কাছে মাঝে মধ্যে যাইতাম, আমরা আড্ডা টাড্ডা দিতাম, কিন্তু কাজের সূত্রে কখনো জাজ মাল্টিমিডিয়ায় যাইনি, কাজের সূত্রে কখনো শাপলা মিডিয়ায় যাইনি। তবে শাপলা মিডিয়ার কর্ণধারের উনি মারা গেছে, মারা যাওয়া মানুষকে নিয়ে কোনো কথা বলা ঠিক না। ওনার মৃত্যু নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কথা বলতে চাই শান্ত খানের মৃত্যুটাকে নিয়ে। শান্ত খানের সাথে আমি একটা দুইটা সিনেমা করছি, কোনটা কোনটা মনে নেই, বুবুজান আর জানি কোনটা মনে নেই। এই শান্তর ব্যাপারে আমি একটু বলি, ছেলেটা আমার সাথে, আমি ওই যে বললাম যে পাঁচ আটা গ্রুপ না, পাঁচ আটা একটা গ্রুপই আছে, আপনারা চিনেন আমাদের ইন্ডাস্ট্রিতে কে কে পা চাটে আর কে কে না চাটে। এই পা চাটা একটা গ্রুপ এই শান্তর বাপের কাছ থেকে ঘর ভাড়া নিছে, বাজার খরচ নিছে, মদের বিল নিছে, বাকি বিল বাকিটা বললাম না আর কি, মানে শুনতে খারাপ শোনায় আর কি, মেয়েদের অন্য একটা শব্দ ব্যবহার করতে চেয়েছিলাম, ওইটা এই বিল নিছে। ইভেন এই শান্তর বাবার কাছ থেকে লক্ষ কোটি টাকা নিছে। কেউ কেউ এদের টাকা নিয়ে ইউরোপ আমেরিকায় গেছে, কেউ কেউ এদের টাকা নিয়ে ঘর ভাড়া দিয়ে চলতেছে বছর পর বছর, কেউ কেউ এদের ধারে টাকা ধারে নিছে। মানে শান্তর বাপের কাছ থেকে যত রকম সুযোগ সুবিধা নেওয়া দরকার নিছে। নেওয়ার পর শান্তর বাবা সেলিম খান যখন মারা গেল এবং শান্ত যখন মারা গেল, আমি এই গ্রুপটারে কোথাও দেখলাম না কোনো রিয়াক্ট করতে, কোথাও দেখবো কি, মানে তাদের কাছে যাইনি তো, ফেসবুকে সবার আইডি আমার সাথে আছে, কাউকে দেখলাম না একটা স্ট্যাটাস দিতে। খুব খারাপ লাগলো। এবং মান্না ভাইয়ের ওই কথাটাই আমার মনে পড়লো যে এই ইন্ডাস্ট্রিতে কেউ কারো না, কেউ কারো বন্ধু না। যদি বন্ধু হতো তাহলে অ্যাটলিস্ট সেলিম খানের জন্য না হলো শান্তর জন্য হচ্ছে একটা স্ট্যাটাস দিত। শান্তর ব্যাপারে বলি, এই ছেলেটা আমার সাথে ওই ধরনের খাতির না, কিন্তু আমি তার একটা দুটো সিনেমা করছি এবং সে আমাকে এত পছন্দ করতো, ভাই আপনি একটু অন্যরকম, আপনি একটু অন্যরকম। আমি কে ভাই কেন? কয় সবাই চামচামি করে, এটা করে ওইটা করে, আমাদের কাছে সুযোগ সুবিধা পাওয়ার জন্য এত কিছু করে, আপনি তো কিছু করেন না। আমি বলছি ভাই এটার ব্লাডেই আমার নাই, আমার ব্লাডেই চামচামি নাই। আমি তোমাদের এখানে কাজ করতেছি, এটা একান্তই আমার প্রফেশন, প্রফেশনের বাইরে আমি কিছুই না। ও পার্সোনালি আমার পার্সোনালি আমাকে বলছে, ভাইয়া আমরা তো অনেক মুভি বানাই, আপনি হিরো, আপনাকে হিরো করি, আপনি হিরো হবেন। তা আমি বলছি, তুমি কি আমার শত্রু যে হিরো মানে হিরো বানাইবা আমারে, আমার হিরো বানাইলে চলবে? কয় বাংলাদেশে অনেক হিরোর থেকে আপনার সুন্দর চেহারা। আমি বলছি, ভাই আমি নেগেটিভ ক্যারেক্টার করি, নেগেটিভ নিয়ে থাকতে চাই, পজিটিভ ক্যারেক্টার করবো, বাট হিরো করবো না। এই ছেলে আমার পিছনে ইনভেস্ট করতে চাইছিল, আমি বলছি না। আমি আর বলছি যে চিকন আলী বা আরো অনেকে হিরো হতে চায়, ওদের হিরো বানাও। যাক, শান্ত খুব ভেরি গুড একটা পার্সন, বাট শান্তর ব্যাপারে আমার অনেক কষ্ট লাগছে। শান্ত মারা গেছে এটা আমি মানতে পারি নাই, এবং আরও মানতে পারি নাই সেলিম খানের টাকায় যারা ঘর ভাড়া দিচ্ছেন, যারা বিদেশে গেছেন, যারা মদ মাগিবাজি করছেন, যারা বিভিন্ন টাকা লোন টোন নিছেন, তাদের কোনো রিয়াকশন দেখলাম না। জাতি এটার বিচার করবে, আপনারা ভালো থাকবেন না। পার্ট 1, পার্ট 2, শাকিব ভাইয়ের ব্যাপারে একটু বলি। শাকিব ভাই, শাকিব খানের গায়ে এত গন্ধ, মনে করেন যে শাকিব খান যেখানে যাবে সেখানে গন্ধ। শাকিব খানের একটা পুরনো ভিডিও, যে সরকার মানে সরকারের নির্বাচন কেন্দ্রিক একটা ভিডিও দিছিল যে আপনারা ভোট দিতে যান, এটা করেন। ভাই সারা পৃথিবীর মতো সেলিব্রিটি আছে, সেলিব্রিটিদের মুখের থেকে একটা কথা নেয়, এটা বলে দেয় সরকার থেকে, ভাই আপনি একটু বলে দেন, তাহলে হবে কি মানুষ পজিটিভ চিন্তা করবে। ভাই একটা দল ক্ষমতায় যদি সে তাকে দিয়ে ভিডিও করায় বা তাকে দিয়ে কথা বলাতে বলে, সে কি না করতে পারবে? আপনি পারবেন? আপনার রাষ্ট্রনায়ক যদি আপনাকে বলে আপনি একটা ভিডিও করে দেন যে জনগণ যেন ভোট দিতে আসে, আপনি কি না করতে পারবেন? পারবেন না। শাকিব খানকে কখনো কোনো রাজনৈতিক সভা সমাবেশে দেখছেন? দেখেন নাই। কিন্তু একটা গ্রুপ, এই পাঁচ আটা গ্রুপ, মানে দল পাল্টানো গ্রুপ, পাঁচ আটা গ্রুপ তাকে রাজনৈতিক ট্যাগ দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। হ্যাঁ, অবশ্যই শাকিব খান কারো না কারো কাউকে কাউকে না ভোট দেয়, আমিও কাউকে না কাউকে ভোট দিই, যদিও ভোট দেওয়ার অধিকার আমি পাই নাই। এই গত আমার লাইফে আমি কোনো ভোট দিইনি, আপনাদের একটু জানা রাখলাম। তো এই শাকিব ভাইকে রাজনৈতিক ট্যাগ দেওয়ার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লাগছিল। আলহামদুলিল্লাহ পারে নাই, এবারও পারে নাই, অতীতের মতো এবারও পারে নাই, অতীতের মতো এবারও পারে নাই, কারণ শাকিব ভাই দেশের বাইরে। কিন্তু শাকিব ভাই দেখছেন আপনার ছাত্রদের পক্ষে এই কন্টিনিউ সে পোস্ট দিয়ে গেছে, কিন্তু দেখেন তার প্রোফাইল পর্যন্ত বাংলাদেশের ওই যে গণজাগরণের একটা ছবি দিয়ে দিছে। তো শাকিব ভাইকে কিন্তু এই ট্যাগটা দিতে পারে নাই, কিন্তু ট্যাগ দেওয়ার চেষ্টা করছিল। ভাই নিজেরা বাঁচ, আরেকজনকে বিপদে ফেলিস না। ওই এক ভিডিও নিয়ে আসছে যে আপনারা ভোট দিতে চান। ভাই, যে কোনো দেশের সেলিব্রিটিদের, মানে সেলিব্রিটি যারা আছে তাদের সরকার বলে দেয় যে আপনারা একটু ভিডিও বার্তা দেন, কিন্তু শাকিব ভাইকে কেউ স্বচক্ষে দেখেননি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে, কেউ কোনো রাজনৈতিক দল মিছিল বা কোনো জায়গায় সেলফি মারাইতে, সেলফিতে মানে ভাষাগুলো খারাপ হচ্ছে কেন, ওই যে জিদ লাগতেছে যে তাকে কেন রাজনৈতিক ট্যাগ দেওয়া হচ্ছে। আমারও দেখেন নাই, শাকিব ভাইয়ের তো দেখেনি নাই, বিভিন্ন প্রোগ্রামে যেতেই পারে, এটাই নিয়ম, গেলে সেই সম্মান পাবে বা সম্মান দিবে, এটাই নিয়ম। কিন্তু এই গ্রুপটা ফেল মারছে, রাজনৈতিক ট্যাগ দিতে পারে না শাকিব খানকে, এখন হতাশ তারা। শাকিব খান শাকিব খানের মতো থাকবে, যারা কাজের লোক তাদের এই কোনো ধরনের কোনো এই চামচামি লাগে না, দালালি করা লাগে না, তারা স্বমহিমায় উজ্জ্বল। অতএব শাকিব খান আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে সেভ করছে। শান্ত খানের জন্য কষ্ট যে শান্ত খানের বাপের টাকা যারা, আবারও বলে রিপিট, তিনবার রিপিট করলাম, যারা খায়, খাইছে, পড়ছে, বিদেশে গেছে, দালালি করছে, মদ খাইছে, মাগিবাজি করছে, ঘর ভাড়া দিছে, বাজার খরচ নিছে, কেউ একটা শান্তর মৃত্যুতে শোক প্রকাশ করে নাই। শান্তর বাপের ব্যাপারে কিছুই বললাম না, বাট শান্ত গুড পার্সন ছিল, ধন্যবাদ। আর শাকিব খানকে নিয়ে এখনো যারা মাতামাতি করেন, এখনো যারা রাজনৈতিক ট্যাগ দিতে চান, আল্লাহর হস্তে উনাকে একটু উনার মতো থাকতে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।